বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নন আদার দেন আমাদের ওয়াইটির ম্যান্ডি রানী। তো ম্যান্ডি রানী রিসেন্ট তোমরা দেখেছো যে 31st যেই নোংরামিটা সে করেছে, উদ্দাম নৃত্য, লাল জল খেয়ে পুরো পরিবার শুদ্ধ উদ্দাম নৃত্য করেছে এবং সেইটাকে তারা ক্যামেরা বন্দি করে পুরো সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছে। একজন বড় ব্লগার, তার কাছ থেকে আমরা সমাজের কাছ থেকে, মানে এদের কাছ থেকে, এই যে বড় ব্লগারদের কাছ থেকে আমরা কি শিখতে পারছি, বিশেষ করে এই ম্যান্ডির মতন ব্লগার যে ওয়াইটি থেকে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে, সেই ইনফ্লুয়েন্সার হিসাবে সে কি করছে, কি দিচ্ছে সমাজকে? আজকের ডেটে দাঁড়িয়ে আমি দেখলাম যে আমাদের 63 ভাতারি, I mean অতৃপ্ত আত্মা প্রচুর জ্ঞান দিচ্ছে কি নিয়ে না সুতপাকে নিয়ে। যে সুতপাকে ম্যান্ডি যেই কথাটা বলেছে, সুতপা বলেছিল ম্যান্ডি মিথ্যে কথা বলে না, এবং ম্যান্ডি সুতপা সম্বন্ধে যেই কথাগুলো বলেছে সেখানে কিন্তু সুতপা বলেছে যে ম্যান্ডি ওই কথাগুলোর মধ্যে মিথ্যে কথা বলেছে। কি মিথ্যে কথা? না, সুতপার সঙ্গে 10 বছরের রিলেশন, 10 বছরের ছোট একটি ছেলের সঙ্গে সুতপার নাকি পরকীয়া করে, যেখানে সুতপা কিন্তু বলেছে যে ওই সুতপা বলেছে আমি কিন্তু ম্যান্ডির এই কথাটাকে ডিনাই করে যেতেই পারতাম, সেখানে কিন্তু সেটা না করে সুতপা বলেছে যে আমি, হ্যাঁ, 63 ভাতারি তার ভিডিওতে ওই ক্লিপিংসটা, সুতপার বলা ক্লিপিংসটা কিন্তু চালিয়েছে যে আমি কিন্তু ডিনাই করে মানে এটাকে কাটিয়ে ওর ঘাড়ে দোষ চাপিয়ে আমি চলে যেতে পারতাম যে ও মিথ্যা কথা বলছে, কিন্তু আমি সেটা বলবো না। আমি একজন 10 বছরের আমি ওকে বলিনি, আমি বলেছিলাম যে আমার থেকেও ছোট একজনের, মানে একজনকে আমার, মানে আমাকে একজনের ভালো লাগে এবং মানে সে আমাকে পছন্দ করে, আমারও তাকে ভালো লাগে, কিন্তু আমাদের সম্পর্কটা সেই পর্যন্ত যায়নি বা আমি এগোতে পারিনি বা আমি এই ধরনের মানে সম্পর্কে জড়িয়ে পড়িনি। ভালো লাগা আর পরকীয়া করা দুটো এক জিনিস নয়, কিন্তু আজকের ডেটেও 63 ভাতারি ওর ভিডিওতে বলছে যে তুই স্বীকার করেছিস নিজে মুখে যে তুই পরকীয়া করিস। কাউকে ভালো লাগা আর আমি পরকীয়া করি দুটো কি এক জিনিস হলো? কিন্তু না, 63 ভাতারি ওটাকেই প্রমাণ করে ছাড়বে যে ও বলেছে যে ও পরকীয়া করে। আজকে ও বলছে যে আমাদের সুতপার কাছ থেকে, সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে সুতপার কাছ থেকে ভিউয়ার্সরা কি শিখবে, একটা সমাজকে ও কি দিচ্ছে? না ও ভালো মা মানে মেয়ে হতে পেরেছে, না ভালো স্ত্রী হতে পেরেছে, না ছেলের বউ হতে পেরেছে, না ও কারোর সঙ্গে অ্যাডজাস্ট করতে পেরেছে, না একটা সংসার জীবনের ভালো সংসারী মানুষ হিসাবে দেখাতে পেরেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সুতপা কিন্তু যথেষ্ট সংসারী মানুষ এবং তার স্বামীর সঙ্গে তার বন্ডিং অত্যন্ত ভালো। আজকের ডেটে দাঁড়িয়ে বহু বহু মহিলারা এমন রয়েছেন যেখানে তাদের সংসার জীবনে তার স্বামীর সঙ্গে, স্বামীর সন্তান নিয়েই তারা সংসার জীবন পালন করে। সংসার জীবন মানে তারা এখনকার দিনে মানে বেশিরভাগ মহিলারাই, বেশিরভাগ মানুষরাই স্বামী, সন্তান আর নিজে, এই নিয়েই তাদের সংসার থাকে। শ্বশুর শাশুড়ি ননদ যা ভাসুর নিয়ে কটা ফ্যামিলি সংসার করে বলুন তো? কটা ফ্যামিলি? তুই যে এই যে জ্ঞানটা মারাচ্ছিস, তুই যে এখানে জ্ঞানটা মারাচ্ছিস, তুই এখানে বলতো তুই কাকে নিয়ে সংসার করছিস, তোর সংসার জীবনে কে কে আছে? একদিন দেখাস, একদিন দেখাস যে সকাল থেকে রাত্রি পর্যন্ত তুই কাকে কাকে নিয়ে সংসার জীবনে কি করছিস, তোর শাশুড়ির প্রতি কি দায়িত্ব পালন করছিস, তোর যাদের প্রতি তুই কি দায়িত্ব কি পালন করছিস, তোর যাদের সঙ্গে তুই কতটুকু একসঙ্গে এক হাঁড়ি নিয়ে খাচ্ছিস কিনা। সুতপা শ্বশুর শাশুড়ি আলাদা থাকে, তাদের মতন তারা খায়। সুতপার সংসার এখন বর্তমানে তার স্বামী আর স্ত্রী তারা দুইজন। যদি ভবিষ্যতে তাদের বাচ্চা কাচ্চা হয় তখন তাদের ফ্যামিলির মধ্যে বাচ্চা কাচ্চা ইনক্লুড হবে, তখন সে তাদের ফ্যামিলি বাড়বে। কিন্তু এই মুহূর্তে তাদের মানে সংসার বলতে স্বামী স্ত্রী দুইজনের সংসার, তো সেখানে সে ওই ব্লগিংয়ের মধ্যে তাদের দুজনকেই দেখায় এবং সেখানে স্বামী স্ত্রীর বন্ডিং কিভাবে, স্বামী স্ত্রীর বন্ডিং কেমন হওয়া উচিত সেটা দেখা যায়। যে একটা মেয়েকে ছিঁড়ে ছিঁড়ে ওয়াইটির মানুষরা খাওয়ার পরেও সেখানে সেই মেয়েটাকে তার স্বামী কিভাবে তার পাশে স্ট্রং হয়ে দাঁড়াতে হয়, এটা সুতপার মানে ব্লগিং চ্যানেলে গেলে দেখা যায়, দেখা যায় ওদের স্বামী স্ত্রীর বন্ডিং। এবং এটাকেও মানে বোঝা যায় যে একটা মেয়ের পাশে তার স্বামী ঢাল হয়ে দাঁড়িয়ে থাকলে কত প্রতিকূল অবস্থার মধ্যে একটি মেয়ে সহজেই সেই প্রতিকূল অবস্থার মধ্যে দাঁড়িয়ে লড়াই করতে পারে, যেটা আজকের ডেটে সুতপা তোদের মতন হায়না শিয়ালদের বিরুদ্ধে গিয়ে লড়াই করছে এবং প্রতিদিন টাইম টু টাইম ভিডিও দিচ্ছে। তুই বলছিস সুতপা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে কি শেখাচ্ছে? কোথায়? তোকে তো আমি একবারও দেখলাম না যে ম্যান্ডি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে সমাজকে কি দিচ্ছে। এত বড় একটা ব্লগার যার 4 লাখের চ্যানেল, নোংরামির পর নোংরামি সে প্রত্যেক দিন ক্যামেরায় এসে দেখাচ্ছে, নোংরামির পর নোংরামি। একটা 10 বছরের ছেলেকে ভাই ডেকে তার সঙ্গে প্রেম প্রীতি করলো, শুধু করলো না, তার সঙ্গে বাড়িতে থেকে তার স্বামীর উপস্থিতিতে একই বাড়ির মধ্যে সেই ছেলেটির সঙ্গে একাধিকবার সহবাস করেছে, তার বেডরুমে দাঁড়িয়ে তার হাতে সিঁদুর পড়েছে। তারপরে সমস্ত দোষটা যখন গিয়ে পুরো ওয়াইটি থুতু থুতু করছে, তখন মানে কি করছে, সুতপাকে শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে পুরো গালাগালিটা সুতপাকে খাইয়েছে, পুরো গালাগালিটা সুতপাকে খাইয়েছে, নিজের comment বক্স বন্ধ করে রেখে পুরো গালাগালিটা সুতপাকে খাইয়েছে। এবং যখন পুরো গালাগালি সুতপা খেয়ে সবকিছু ঠান্ডা হয়ে গেছে, দেখেছে এখন আমাকে সতীসাধ্যী প্রমাণ করতে গেলে আরেকটা পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে, সেটা কি? সুতপা বিরোধী কথা বলতে হবে এবং আমার সমস্ত দোষগুলোকে সুতপার ঘাড়ে চাপিয়ে দিতে হবে এবং আমি সেফ সাইডে হয়ে গিয়ে আমি এবার সতীসাধ্যী নারীতে পরিণত হব। এবং সেটা করেছে এবং সেটাতে ও সাকসেস হয়েছে। আজকের ডেটে দাঁড়িয়ে পুরো ওয়াইটির মার্কেটে স্যান্ডি ম্যান্ডি হয়ে গেছে সতীসাধ্যী নারী, সতীসাধ্যী নারী। কিন্তু কোথায় কালকে যে 31 মানে 31st ইসেতে ডিসেম্বরের দিনকে যে নোংরামিটা করলো, বছরের শেষ দিন একটা ঘরের housewife লাল জল খেয়ে এর আগে দেখালো স্বামী স্ত্রী দুজন বেলেলাপানা করছে লাইভে এসে, হ্যাঁ, তারপরে সেই 31st নাইটে যেই নোংরামিটা করলো, কোথায় প্রতিবাদের ঝড় তো উঠলো না, প্রতিবাদের ঝড় তো উঠলো না। প্রতিবাদের ঝড় শুধু সুতপার ক্ষেত্রে ওঠে, বয়কট সুতপা, বয়কট সুতপা, কোথায় একবারে তো ঝড় উঠলো না, বয়কট ম্যান্ডি। আমার তো এইটাই বলতে ইচ্ছা করছে, আজকে যদি বয়কট সুতপা হয় তাহলে বয়কট ম্যান্ডি নয় কেন? সে বড় ব্লগার বলে, সে বড় ব্লগার বলে আজকে একটার পর একটা নোংরামি দেখাচ্ছে। তার পরিবারটা পুরো করাপ্টেড ফ্যামিলি, একটা মানুষ ঠিক নেই না। মানে দেখো, স্বামী স্ত্রী দুইজনের মধ্যে স্বামী সারাদিন লাল জল খেয়ে উপর হয়ে চিত্ত হয়ে পড়ে থাকে, কোনো কাজ নেই, কর্ম নেই, বউকে কি করছে ব্যবহার করে লাইফ চালাচ্ছে এই পুরুষ মানুষটি, নিজের কোনো মেরুদণ্ড বলে বস্তু নেই। মানে স্ত্রীর হুলকে দেখলো যে জঙ্গলে যেতে, ওরও জঙ্গলে যেতে ইচ্ছা করলো, আর এই পাঠা সঙ্গে সঙ্গে তাকে নিয়ে জঙ্গলে হাজির হয়ে গেল। কি না বউ বলেছে, বউ বলেছে আমাকে জঙ্গলে নিয়ে যেতে, জঙ্গলে মঙ্গল করতে চলে গেল বউয়ের সঙ্গে নাচতে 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 নাচতে। যার কোনো সিদ্ধারা নাই সেই পুরুষ মানুষের কি ধমক চমক কাকে দিচ্ছে? সুতপাকে দিচ্ছে। কারণ সুতপা একটা নিরীহ মহিলা, সুতপার পয়সার জন্যই সুতপাকে ধমক চমক দেওয়া যায়। সেই জন্য এইসব দল ভারী করে কতগুলো কমিউনিটিতে হায়নাদের, কতগুলো কমিউনিটির মধ্যে হায়নাদের নোংরা মানে অসভ্য নোংরা ইতরগুলোকে কমিউনিটিতে তুলে দিয়ে একটা দল পাকিয়ে ব্যাস বউকে সতীসাধ্যী প্রমাণ করতে বসে গেল। অথচ মানে স্ত্রী বেলেল্লা পানার পরে বেলেল্লা পানা করে যাচ্ছে। আজকে বলে না অর্থ, অর্থ মানে পয়সা, তোমার অর্থ অনর্থের মূল একটা কথা আছে। যেই সব মহিলারা বা পুরুষ মানুষরা যোগ্যতা নেই, যাদের যোগ্যতা নেই সেই সব অযোগ্য মানুষ যদি প্রয়োজনে মানে বিনা পরিশ্রমে হ্যাঁ পয়সা পেয়ে যায় না, তাদের অবস্থা এইরকম স্যান্ডি ব্যান্ডির মতনই হয়। একটা অসভ্য ব্লগার যাদের কাছ থেকে সমাজের কোনো ভালো কিছু শেখার নেই, একটা ভালো জিনিস ওরা দেখাতে পারে না। এসে বেলা 1:30টার সময় উঠে দুপুরের খাবার খাচ্ছে, সকালের খাবার বেলা 1:30টার সময় উঠে ব্লগিং শুরু করছে, বলছে এখন মর্নিং বলবো না আফটারনুন বলবো। হ্যাঁ, মানে ভাবো, সেখানে গিয়ে মানুষরা ভিউজের পর ভিউজ দিচ্ছেন। আজকের ডেটে আমি সত্যি দুঃখ লাগে যান ভাবলে যে এইসব জানোয়ারদেরকে কারা দেখে, এইসব জানোয়ারদেরকে কারা দেখে? আপনারা ভিউজ দেন আর সেই ভিউজ থেকে এরা মোটা মোটা টাকা মাস গেলে ইনকাম করে। এই বেলেল্লাপানা, এই স্বেচ্ছাচারিতা দেখানোর জন্য দিন যাচ্ছে, স্বেচ্ছাচারিতা এদের বাড়ছে, এই মহিলার স্বেচ্ছাচারিতা। ভাবুন তো একটা মেয়ে মহিলা কি দেখাচ্ছে, যখন খুশি গেল দুপুরবেলা 1:30টার সময় বাচ্চাকে কি খাওয়াচ্ছে না ইসে পরোটা আর ঘুগনি বাচ্চাকে খাওয়ালো। বিকাল 5টার সময় গিয়ে তারা দুপুরের খাবার খাচ্ছে, তারপরে গিয়ে স্নান করছে, তারপরে গিয়ে সকালে ঠাকুর দেওয়া, তারা ঠাকুর দিচ্ছে। যেই সময় মানুষ সন্ধ্যা দেয় সেই সময় তারা ঠাকুর দিচ্ছে, মানুষ সেটাই গিয়ে দেখছে। আর এই জানোয়ার জানে যে মানুষকে আমি এগুলো দেখাচ্ছি, মানুষ এসে আমাকে ভিউজ দিচ্ছে, আমার আলটিমেট ভিউজ দরকার, এবং ভিউজ আমি এইসব নোংরামি করে পেয়ে যাচ্ছি, এবং তার পরিপ্রেক্ষিতে আমি কি করছি, মাস গেলে মোটা টাকা পাচ্ছি। আর আমাদের মতন ক্রিয়েটাররা পরিশ্রমের পর পরিশ্রম করে ভিডিও করে যাচ্ছে, কোনো ভিউজ নেই, কোনো ভিউজ নেই। হ্যাঁ, আর আজকের ডেটে এইসব নোংরা মেয়ে ছেলেরা মোটা মোটা টাকা ওয়াইটি থেকে ইনকাম করে যাচ্ছে, যাদের কাছ থেকে সমাজের কিছু পাওয়ার নেই। ইভেন বাচ্চাটা, বলুন তো বাচ্চাটাকে কি শিক্ষা দিচ্ছে? আজকে 63 ভাতারি তুই বলছিস, হ্যাঁ ওদের নিয়ে সমালোচনা করতে পারলি না, মানে সুতপাকে নিয়ে সারাদিনকে কাটাছেড়া করে যাচ্ছিস, কিন্তু কালকে যে ওরা এই নোংরামিটা করলো বললি সমালোচনা ছুড়ছো, কিন্তু সেখানে অন্য কোনো কথা বলতে পারলি না যে এই নোংরামিগুলো তোমরা ক্যামেরার সামনে এসে কি করে দেখাচ্ছ, কি করে একটা বাড়ির housewife দিন রাত্রি এইরকম অসভ্যতামি করতে পারে। হ্যাঁ, ননদ, বাড়ির বউ বা ছেলে সমস্ত কিছু সব লাল জল খেয়ে উল্লু হয়ে চুল্লু হয়ে চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে রয়েছে। তাহলে এই পরিবারে কে কাকে শাসন করবে বলুন, কে কাকে শাসন করবে? আজকে ম্যান্ডি এই পরিবারে থাকতে পারছে কেন বুঝতে হবে, কারণ হচ্ছে এদের পুরো ফ্যামিলিটা করাপ্টেড পরিবার। শাশুড়ি বিড়ি খেয়ে বেড়াচ্ছে, শাশুড়ি বিড়ি খেয়ে বেড়াচ্ছে, শ্বশুর কি কি করে বেড়াচ্ছে, কোথায় কোথায় কি গুল খেলিয়ে বেড়াচ্ছে আমরা জানি না। ননদেরও পরকীয়া রয়েছে, ননদেরও পরকীয়া রয়েছে, আমার কথা নয় ম্যান্ডির কথা, ননদেরও পরকীয়া রয়েছে, ননদের বর একটা 2 নম্বরের কাজের সঙ্গে জড়িত। তাহলে ভাবুন এই পরিবারটার অবস্থা। সেই পরিবারে একটা মেয়ে বাচ্চা, তুই স্যান্ডিকে জ্ঞান দিচ্ছিস বাচ্চা ভালো করে মানুষ করতে, কিন্তু বলতো বাচ্চাকে ভালো করে মানুষ করবে কি করে? আজকের ডেটে দাঁড়িয়ে বাবা মা মানে ভালো শিক্ষায় শিক্ষিত করে এবং ভালো পারভারিশ দিয়েও বাচ্চা কাচ্চা বেপথে চলে যায়, বাচ্চা কাচ্চাকে সঠিক পথে রাখা যায় না অনেক সময়। সেখানে এই বাবা মার বেলেলাপানা দেখছে দিনের পর দিন, বাবা লাল জল খেয়ে উপুড় হয়ে পড়ে থাকছে সারাদিন, মাকে দেখছে লাল জল খেয়ে উপুড় হয়ে পড়ে থাকছে, বাচ্চা কখন খাচ্ছে, দুপুরের খাবার কখন, সকালের খাবার কখন, হ্যাঁ কখন রাতের খাবার, কোনো ঠিক ঠিকানা নেই, কোনো রুটিন, কোনো ডিসিপ্লিন, কোনো কিচ্ছু নেই। বলুন তো এরা সমাজকে কি শিক্ষা দিচ্ছে? আজকে মানে একটা সময় সুতপা ওকে মানে ও সুতপাকে যেইভাবে ইমোশনালি ওকে মানে ফুল করেছিল সুতপাকে, যে আমার স্বামী আমার ওপর অত্যাচার করে, আমার স্বামী মানসিক নির্যাতন করে, আমার স্বামী সংসারের কোনো দায়িত্ব পালন করে না, আমার স্বামী আমাকে অমানসিক মানে ভাবে টর্চার করে, যেই কারণের জন্য আমি এইরকম একটা ছেলের প্রতি আসক্ত হয়ে পড়েছি। দিদি তুমি সেখানে সুতপা বলেছিল ঠিক আছে, তোর যখন স্বামী এইরকম, তাহলে তুই যখন এই ছেলেটির সঙ্গে কিছু করতে চাইছিস, তাহলে তুই একটা সম্পর্ক, একটা টক্সিক সম্পর্কে না থেকে একটা সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে তুই আরেকটা সম্পর্ক কর এবং সেইখানে আরেকটা সম্পর্কের প্রতি তোর লয়াল থাকাটা উচিত। দুটো সম্পর্ক একভাবে চালানো উচিত না, একটা সম্পর্ককে বন্ধ করে আরেকটা সম্পর্কে যাওয়ার তোর অধিকার আছে এবং সেইখানে তুই আইনিভাবে যা করবি করবি। সেটা ছিল সুতপার মানে মারাত্মক রকমের অন্যায় কথা। সুতপা পরকীয়াকে সমর্থন করেছে, প্রত্যেকটা ভিডিওতে সুতপা বলে গেছে আমি কিন্তু দুটো সম্পর্ক একসঙ্গে চালানোকে কোনো দিনও সমর্থন করিনি। আজকে সেইখানে দাঁড়িয়ে মানে সুতপা ওকে মানে ওকে সমর্থন করার জন্য পুরো ওয়াইটি জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছিল, বয়কট সুতপা, সুতপা পরকীয়াকে প্রমোট করছে, অথচ নোংরামি আর যেই মানে ব্লগারকে নিয়ে সুতপা প্রতিবাদ মানে সেদিনকে পজিটিভ ভিডিও করেছিল বলে আজকে বয়কট সুতপা বলা হচ্ছে, আজকে সেই মানে মহিলা কিন্তু দিনের পর দিন দিনের পর দিন তার নোংরামি পরিমাণ কিন্তু দিন যাচ্ছে বাড়ছে, দিন যাচ্ছে বাড়ছে, একটার পর একটা নোংরামি কিন্তু করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এবং সেখানে দাঁড়িয়ে আজকে কি, আজকের ডেটে এতগুলো সমালোচকের সবার মুখ বন্ধ হয়ে গেছে, কারণ বড় ব্লগার কমিউনিটি দিয়েছে, তার পায়ের তলা চাটতে হবে, তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, তার বিরুদ্ধে কথা বলা যাবে না। আরে সুতপা তো ছোট ব্লগার, সুতপা হচ্ছে একটা ছোট ক্রিয়েটার, তাকে সমর্থন কয়টা মানুষ করে, হাতে গোনা কয়েকটা মানুষ করে। আর পুরো ওয়াইটি দলবাজিতে চলছে, পুরো ওয়াইটি দলবাজিতে চলছে এবং সেই দলবাজিতে প্রত্যেকটা মানুষ ম্যান্ডিকে সমর্থন করছে। তাহলে সেখানে ম্যান্ডির বিরুদ্ধে গিয়ে হ্যাঁ কথা বলা যাবে না। তাহলে তুই এখানে কি প্রতিবাদ মারাতে বসেছিস একটু বলতো? 63 ভাতারি আতবুড়ি মেয়ে ছেলে কি মারাতে বসেছিস এখানে? সুতপার কাছ থেকে কিছু পাওয়ার নেই তুই বলছিস, তুই এই কথাটা তাহলে কেন বললি না? যেখানে সুতপার সঙ্গে কিছু পাওয়ার নেই ম্যান্ডিকে টেনে নিয়ে আসলি, তাহলে বললি না কেন একবারও? এতটুকু বুকের পাটায় দম হলো না কেন? ম্যান্ডির কাছ থেকে সমাজের কি পাওয়ার আছে আগে সেই কথাটার উত্তর দে। সুতপার কাছ থেকে পজিটিভিটি পাওয়ার আছে যে একটা নিম্ন মধ্যবিত্ত ঘরে জন্মে কি করে একটা মেয়ে নিজের নিজের যোগ্যতায় কারো পায়ের তলা না চেটে দলবাজি না করে একা ইন্ডিভিজুয়ালি কাজ করে কি করে নিজের পায়ে দাঁড়ানো যায় এবং ওয়াইটি থেকে টাকা ইনকাম করা যায়, সেটা সুতপার কাছ থেকে শেখার আছে, শেখার আছে। আমাদের মতন housewife রা যারা ঘরে বসে অর্থ ইনকাম করতে চায়, যারা নিজের পায়ে দাঁড়াতে চায়, তারা সুতপাকে দেখে হ্যাঁ মনে বল পাই যে না সত্যি সমালোচনা করেও ইনকাম করা যায়, সৎ পথেও ঘরে বসে ইনকাম করে নিজের পায়ে দাঁড়ানো যায়। আজকের ডেটে সুতপা হচ্ছে তার জলজান্ত প্রমাণ।
জলজ্যান্ত প্রমাণ। এটা সুতপার কাছে শেখার আছে, তোরা শিখতে পারিস না, সেটা তোদের সমস্যা, তোদের সমস্যা সেটা, বুঝতে পেরেছিস? কিন্তু আজকের ডেটে তুই বল যে ম্যান্ডির কাছ থেকে সমাজ কি শিখছে? এত বড় একজন ইনফ্লুয়েন্সার যার 4 লাখের চ্যানেল, সেই রকম জানোয়ার একজন ব্লগারের কাছ থেকে সমাজ কি শিখছে, কি শিক্ষা দিচ্ছে সমাজকে? এরা প্রতিদিন সমাজে কি করবে? সমালোচনা ছুঁড়ে ছুঁড়ে দেবে, প্রত্যেক সময় সমালোচনা ছুঁড়ে ছুঁড়ে দেবে। আর যখনই সেটা নিয়ে সমালোচকরা প্রতিবাদ করবে তখন কি দেখাবে? হুমকি চমকি ধমকি দেখাবে, আইনের হুমকি আইনের চমকি। হ্যাঁ, নোংরামির পরে নোংরামি করে যাচ্ছে একটা পরিবার, নোংরামির পরে নোংরামি। না তাদের খাওয়ার টাইমে ঠিক আছে, না তাদের ঘুমানোর টাইমে ঠিক আছে, না তাদের লাইফস্টাইলের মধ্যে কোনো ডিসিপ্লিন আছে, না তারা বাচ্চার কোনো যত্ন নেয়, না একটা পোষ্য কিনেছে সেই পোষ্যটাকে পর্যন্ত দিনের পর দিন অত্যাচার করে। কই একবারও তো মুখের থেকে আওয়াজ বেরোয় না যে ওই পোষ্যটাকে কেন এইভাবে অত্যাচার করা হচ্ছে, কেন পোষ্যটাকে এইভাবে অবহেলা করা হচ্ছে। দরকার হলে তোরা যদি না পারিস পোষ্যটাকে অন্য কাউকে দিয়ে দে। অনেক অনেক মানুষ আছে যারা পোষ্যকে ভালোবাসে, এইভাবে পোষ্যটাকে কষ্ট না দিয়ে বলতে পারিস না তো। সেই বেলায় বুকের পাটায় দম হয় না, সেই বেলায় বুকের পাটায় দম হয় না, সেই বেলা মুখের থেকে আওয়াজ বেরোয় না। হ্যাঁ, বসে পড়িস প্রতিদিন সুতপার পিন্ডি চটকাতে, কারণ সুতপার পিন্ডি চটকানোটা খুব সহজ। সুতপা এসে বলতে পারে না যে তোর পেছনেও কিন্তু আমি হুলকো গোজার জন্য আইনের দ্বারস্থ হব, সেইটা জন্য সুতপার পেছনে লাগাটা খুব সোজা হয়ে যায়। ওই জন্য এরকম 4 লাখের বড় ব্লগার নোংরামির পরে নোংরামি করার পরেও মুখ থেকে বলা যায় না যে এই নোংরামিগুলো কি করে সমাজকে দেখাচ্ছ, তোমার কাছ থেকে সমাজ কি শিখছে। তুমি একজন 4 লাখের চ্যানেল হয়ে, তুমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে তুমি সমাজকে কি শিক্ষা দিচ্ছ বলতে পারিস না, পারিস না। সুতপার পিন্ডি চটকাতে বসে যাস। হ্যাঁ, সুতপা কোন ভিডিওতে বলেছে, হারামির বাচ্চা, সুতপা কোন ভিডিওতে বলেছে যে আমি পরকিয়া করি? সুতপা বলেছে আমার ভালো লাগে, ভালো লাগে আর পরকিয়া দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ভালো আমাদের ফিল্ম স্টারদেরও লাগে, ভালো আমাদের যে কোনো মানুষের যে কোনো মানুষকে লাগতে পারে। ভালো লাগা, তার সঙ্গে পরকিয়া করা, এক বিছনায় বেড শেয়ার করা, সমস্ত ব্যাপারটা আলাদা। তোর মতন জানোয়ারকে কি বোঝাবো আদবুড়ি মেয়ে ছেলে, তোকে কি বোঝাবো বল? হ্যাঁ, তোকে কি বোঝাবো? তুই এখানে কি মারাতে এসছিস? তুই প্রথমে আজকে তোর কি জানি বলে 1 জানুয়ারির দিনকে কি বললি? আমি ভদ্রভাবে এই বছর আমি মুখের ভাষা খারাপ করে ভিডিও মারবো না, কিন্তু মুখের ভাষা খারাপ করে ভিডিও মেরে যাচ্ছিস আর কি বলছিস? তুই আমাকে বলাচ্ছিস তাই জন্য আমি বলছি। আরে ভাই, তোকে নিয়ে সুতপা ভিডিও করে জানোয়ার, তোকে নিয়ে সুতপা ভিডিও করে যে সুতপা তোকে দিয়ে বলাবে? তোর চুলকানি, তোর ফুটোর চুলকানিতে তুই বাঁচিস না, তাই সুতপাকে নিয়ে সারা দিন রাত্রি পড়ে আছিস। অসভ্য জানোয়ার কোথাকারে, আতবুড়ি মেয়ে ছেলে, এখানে নোংরামি নটঙ্কি বানাতে এসছো। যেখানে প্রতিবাদ মারানো সেখানে প্রতিবাদ মারাতে পারো না। কমিউনিটি দিয়ে মুখে কি করেছে?
কমিউনিটি দিয়ে মুখটা মানে বন্ধ করে দিয়েছে, মুখে জিপ টেনে দিয়েছে, নে কমিউনিটি এমন দিলাম আর জীবনে আমার বিরুদ্ধে মুখ খুলতে পারবি না। হ্যাঁ, এখানে প্রতিবাদ মারাতে এসছো সব 30-40টা চ্যানেলের মুখ এবার বন্ধ হয়ে গেছে, যেগুলো সবকটা কমিউনিটিতে উঠেছো, প্রত্যেকটা হারামির বাচ্চার মুখ বন্ধ হয়ে গেছে। এখন মুখ থেকে আওয়াজ বেরোয় না যে এই এত বড় 4 লাখের চ্যানেল এই ধরনের নোংরামি কি করে সোশ্যাল মিডিয়া এসে দেখাচ্ছে। দিনের পর দিন, দিনের পর দিন প্রতিবাদ ওঠে না, তখন প্রতিবাদ করতে ইচ্ছা করে না। অসভ্য জানোয়ার কোথাকারে। প্রতিবাদ শুধু মানে সুতপার ক্ষেত্রে প্রতিবাদ দেখতে ইচ্ছা করে, প্রতিবাদ করতে ইচ্ছা করে। বয়কট সুতপা, সুতপার কি করে ওর নাম কি বলে মিটার বন্ধ করবো, পণ্ড করবো, সেগুলো করতে পারি, কারণ সুতপার পেছনে বড় কোনো স্ট্রং স্ট্রং মানুষ নেই। কিন্তু একটা জিনিস জানবি, ওপরে যিনি রয়েছেন না, তার উপরে কেউ যেতে পারে না, তার উপরে কেউ যেতে পারে না। সে যদি মনে করে না এতগুলো জানোয়ারের বিরুদ্ধে সুতপা যখন এখনো দাঁড়িয়ে আছে, ভবিষ্যতেও দাঁড়িয়ে থাকবে। তোদের কিছু করার ক্ষমতা থাকলে, ছেঁড়ার ক্ষমতা থাকলে ছিঁড়ে দেখাস, এটুকুই বলবো বন্ধুরা। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। আর আমি মানে ওদের ভিডিও যত দেখি, আমি শুধু বলবো আপনাদের মতন যারা মানে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, এই ধরনের ক্রিয়েটারদেরকে হ্যাঁ কৌতূহল বশত গিয়েও ভিউজ দিয়েন না। যদি আপনারা ভিউজ দেওয়া বন্ধ না করেন, এইসব স্বেচ্ছাচারী মহিলা আরো দিন যাবে, আরো স্বেচ্ছাচারিতার চরমে পৌঁছে গেছে এই মেয়ে ছেলে, এই মেয়ে ছেলে স্বেচ্ছাচারিতার চরমে পৌঁছে গেছে। একটার পর একটা নোংরামি মানে ডেসপারেটলি করে যাচ্ছে, কোনো ব্যাপার না। আমার পরকীয়া করতে ইচ্ছা করেছে, আমি ডেসপারেটলি করেছি। আমার অন্য পুরুষের হাত থেকে সিঁদুর পরতে হয়েছে, ডেসপারেটলি পড়েছি। আমার লাল জল খেয়ে এখানে এসে বেলেল্লাপানা করতে ইচ্ছা করেছে সোশ্যাল মিডিয়ায়, আমি লাইভ করে লোককে ডেসপারেটলি বেলেল্লাপানা দেখিয়েছি। আমার কে কি ছিঁড়তে পারবে, কে কি ছিঁড়তে পারবে? এবং সেখানে দাঁড়িয়ে দিনের পর দিন একটার পর একটা ওই লাল জলের, ভাবুন তো একবার, ওই লাল জল খেয়ে মানে লাইভ করার পরেও কতটা বুকের পাটায় সাহস থাকলে আবার 31st এই ধরনের নোংরা ধরনের একটা ভিডিও করতে পারে, নোংরা ধরনের একটা ভিডিও করে সেটাকে পাবলিক করতে পারে। কতটা অসভ্য জানোয়ার ইতর হলে। হ্যাঁ, তারপরে যখন এদেরকে নিয়ে সমালোচনা হয় তখন দোষ হয়ে যায় সমালোচকদের। এর মুখে আইনের টাকার জোরে আইনের রাস্তা দেখিয়ে মুখ বন্ধ করো, ওকে আইনে নোটিশ পাঠাও, ওর মুখ বন্ধ করো, তার মুখ বন্ধ করো। হ্যাঁ, আর কাউকে না পারলে সুতপা তো আছেই, সুতপা তো আছেই, সুতপার মুখটা বন্ধ করা সবার আগে দরকার। কারণ ও তো দলে চলে না, ও তো ঝুন্ডে চলে না, ওর যেটা মনে হয় একেবারে স্ট্রেট কাট মুখের ওপরে বলে। তাহলে ওর মুখটা সবার আগে আইনের ইসে দিয়ে ভয় দেখিয়ে ওর মুখটা বন্ধ করি, ওর মুখটা বন্ধ করি, বাকিগুলো তো কমিউনিটি দিয়ে কিনেই ফেলতে পারবো। এবং সেটা কিনেও ফেলেছি, কিনেও ফেলেছি। না হলে আজকের ডেটে এত বড় নোংরামি করার পরে একটা নেগেটিভ ভিডিও নামে না তার বিরুদ্ধে, বলুন তো, একটা নেগেটিভ ভিডিও নামে না। প্রতিবাদ মারানো হচ্ছে এখানে, প্রতিবাদ।
এইটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দের পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment shere করো।